বর্মন কেমন লাগছে বলো? বর্মন কেমন
বর্মনও ভালো বাজছে, সার্জেনও ভালো বাজছে।
সার্জেন কাঁপিয়ে দিচ্ছে পুরো। বলছি কেমন বাজছে? কেমন ভালো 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 কেমন লাগছে?
আপনি কাছে চলে আসুন। দারুণ দারুণ দারুণ,
ওকে ধন্যবাদ। তো কেমন লাগছে ভাই? কেমন লাগছে?
ভালো বাজছে,
ভালো লাগছে। তো বলেছিলাম না যে সার্জেন পুরো ফাটিয়ে দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু কয়েকদিন ধরে কিন্তু লেভেলের বাজাচ্ছে কিছু কিছু।
সার্জেন সার্জেন
সার্জেন
আমাদের ওয়েস্ট বেঙ্গলে পারবে নি, ঠিক আছে না?
পারবে নি?
Surgeon king, surgeon king, surgeon king,
Surgeon okay, surgeon king, surgeon কাঁপিয়ে দিচ্ছে একদম, বুঝতে পারছো তো? একদম সার্জেন কিং।
দাদা বর্মন বর্মন কেমন আছে শুনো, দেখিনি সার্জেনের গেছে এখন।
কে বাজছে? হ্যাঁ সামনে ব্যাস
সার্জেন ওই
বন্ধু, হ্যাঁ সার্জেনের ওপরে কিছু নয়, ঝাড়গ্রাম ঝাড়খণ্ড থেকে এসেছে, সে কিং খিলাড়ি, ঠিক আছে।
সার্জেন ধোঁয়া বার করে দিচ্ছে মেশিনে, দেখলে? হ্যাঁ একদম।
পাওয়ার মিউজিক বাজারে গলা রেখে টুনটুনি শুকনো করে দেয় শুধু। এ সার্জেনের টুনটুনি কি মনে
কেমন বাজলো?
ভালো বাজছিল।
কি নাম তোমার?
আমার নাম অজয়
বলছি বর্মন ভালো বাজছে না সার্জেন ভালো বাজছে?
বর্মন।
বর্মন। দাদা কি বাজছে? কোনটা ভালো?
বর্মন। বর্মন।
বর্মন।
বর্মন।
ওকে, তো সবাই দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু বর্মন ভালো বাজছে বলছে। দেখি যাওয়া যাক। তো এখন আছি সেই সামারের চাতালেতে, আর এখন যাচ্ছি আমরা সেই নাড়া জলে আমডোংরা আর বর্মন মিউজিকের সেট আপ দেখার জন্য। তো আমার সঙ্গে রয়েছে আমাদেরই সেই ফেমাস ফেমাস ইউটিউব দাদা ভাইরা। তো কেমন আছে সবাই? তো এখন কোথায় যাচ্ছি? তো চলো।
Ladies and gentlemen, preparing sound check. D J Sarzen Production and remix by D J Liku.
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি নাড়া জলে সেই বর্মন মিউজিকের কাছে। ক্রাউডটা খালি দেখাচ্ছি, এখন এত গরমের মধ্যে ভিড়টা খালি জাস্ট দেখাচ্ছি। আর এখন কিন্তু পুরো সেই ছাতি কাঁপানো ব্যাস চালু হয়েছে সেই বর্মন মিউজিক, চারটে গানের জন্য কিন্তু বাজাবেন। তো চলুন আপনারা শুনতে থাকুন কেমন বাজছে এখানে এই ডিজেটা। বর্মন মিউজিকও কিন্তু এই নাড়াজলাতে লেভেলের সে সেট আপ নিয়ে এসেছে। হ্যাঁ, সব দিকে বড় সেট আপ কিন্তু এখানে নিয়ে চলে এসেছে সেই সার্জেন মিউজিকের মতোই। আর পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু লাইটে খেলা, জাস্ট এখানে ফাটাফাটি ভিড়, আর সবাই দেখতে পাচ্ছেন ফটো তোলানোর জন্য কিন্তু ব্যস্ত রয়েছে। আর এখানে ড্রোন ভিউ, তো চলুন একবার দেখে নেওয়া যাক। বর্মন মিউজিক সেই ছ তারিখে ফিটিং হয়েছে, আর এখানে সাত তারিখ থেকে কিন্তু এখানে বাজা শুরু হয়ে গেছে, জাস্ট লেভেলে বাজছে, আর সার্জেনও কিন্তু সেদিকে বাজছে। তো দুটোই ভিডিও কিন্তু একসঙ্গে হচ্ছে আর একসঙ্গে দেখাবো, তো চলুন দেখতে থাকুন।
তো চলুন, এখানে সেই মায়ের পুজো উপলক্ষে কিন্তু এখানে সেই বর্মন মিউজিক এসেছে। আর এখন আমি নিয়ে যাচ্ছি সেই মায়ের মন্দিরের সামনেই। হ্যাঁ, এখানে হ্যাঁ মায়ের মন্দিরের সামনে যে আটচালাটা রয়েছে এখানে কিন্তু বর্মন মিউজিকের সেই টোটাল সেট আপ রয়েছে। আর সামনেই রয়েছে কিন্তু সেই বিশাল আকারের অসংখ্য মেশিনে ভরা। হ্যাঁ, এই মেশিনের দ্বারাই কন্ট্রোল হচ্ছে এই Barman music set up. Just লেভেলের কিন্তু মেশিন এখানে রয়েছে বলে বোঝানো যাবে না এখানে কতগুলো মেশিন রয়েছে, জাস্ট গুনে শেষ করা যাবে না। হ্যাঁ, এখানে কিন্তু সেই টপ ব্যাস সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আর পাবলিকের ভিড়টাও কিন্তু তখনও রয়েছে এই জায়গাতে। তো চলুন আপনার দিকে মায়ের মন্দিরের কাছে নিয়ে যাচ্ছি আর এখানের সেই শীতলা মায়ের দর্শন করাচ্ছি। দেখতে থাকুন পুরোপুরি ভিডিওটা। এখন বাজে বিকেল পাঁচটা, আর এই পাঁচটার সময় ভিড়টা খালি দেখে নিন। জাস্ট যত সন্ধে হয়ে হয়ে আসছে তত কিন্তু কয়েক লাখ লাখ মানুষের এখানে ভিড় দেখা যাচ্ছে। পুরোপুরি নাড়াজল বাজারটা একদম ঢোকা যাচ্ছে না, এতটাই ঠাসা ভিড়। আর এখানে বক্সের সেট আপগুলো কিন্তু দুর্দান্তভাবে টান দিয়ে বাঁধা রয়েছে যাতে না কোনো রকমভাবে ঝড় বৃষ্টিতে উল্টে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সবাই সেই বক্স দেখার থেকে বেশি সেলফি তোলাতে ব্যস্ত রয়েছে বক্সের সঙ্গে। এখানে সেই বর্মন মিউজিকের বক্স দেখার এতটাই নেশা, পুরোপুরি দেখছেন যে প্যান্ডেল করা রয়েছে সে সমস্ত প্যান্ডেলের উপরে কিন্তু সবাই উঠে পড়েছে।
তো পুরোপুরি কিন্তু এখন প্রচুর মানুষ আসছে আর প্রচুর মানুষ দেখেও চলে যাচ্ছে। এখন এই দুপুরবেলা চারটার সময় কঠিন রোদ, আর এই রোদের মধ্যে এতটা ভিড় জাস্ট বলে বোঝানো যাবে না। কেমন লাগছে জাস্ট আপনি দেখছি। তো চলো দেখাচ্ছি এখানে পাবলিক কিছু কিছু যাচ্ছেন, কে কে দেখছে, কেমন লাগছে, কোথা দিকে দেখছে অবশ্যই আপনাদের দিকে কিন্তু জানাবো। এখন
এত গরমের মধ্যেও পুরোপুরি ঘামে দেখতে পাচ্ছেন জামা প্যান্ট ভিজে গেছে, তারপরেও কিন্তু মানুষ আসতে ভিড় করছে না এই জায়গাতেই, জাস্ট সেই বর্মন মিউজিককে ভালোবাসার জন্য।
তো ফাইনালি কিন্তু এখন চলে এসেছি সেই নাড়াজলে ডিজে বক্স কম্পিটিশন সামনে, যেখানে হচ্ছে কিন্তু বর্মন মিউজিক বাজছে, জাস্ট ফাটিয়ে দিচ্ছে, দেখাচ্ছি আপনাদের দিকে।
বর্মন এতটাই ব্যাস মারছে, জাস্ট সে ব্যাস কিংও কিন্তু এই বর্মনকে বলা হয়। আর এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, পুরো ছাতি ফাতি কাঁপিয়ে দিচ্ছে।
তো পুরোপুরি কিন্তু এতক্ষণে সেই বর্মন যে বাজছিল বর্মন মিউজিক এখন থেমেছে, এখন মায়ের পুজো হবে সেই জন্য। এখন দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু আমরা আসছি সেই বর্মন মিউজিকের কাছে। আর বর্মন মিউজিক এইমাত্র বাজানো বন্ধ হলো, কারণ এখানে সেই মায়ের ফুল দেওয়া হবে এখন, অর্থাৎ মায়ের পুজো চলছে। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কতটা লেভেলের পিছন ক্যামেরাতে, এবার দেখতে থাকুন কত বড় সেট আপ এখানেতে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানেও কিন্তু সেই সার্জেনের মতোই বিশাল বড় সেট এখানে আসছে। জাস্ট এই জায়গাটা কাদা হয়ে গেছে নিচে নিচে, বুঝতে পারছেন, এখানে বোতল টোতল পড়ে রয়েছে মানে টেস্টিং করার জন্য। পুরোপুরি এই জায়গাটাতে একদম আর সুন্দরভাবে কিন্তু সেই লাইট ডেকোরেশন করা হয়েছে। নাইট ভিউটা হয়তো আরো ভালো লাগবে, জানি না কতটা ভালো লাগতো। তো আপাতত দিনের বেলা আপনাদের দিকে দেখালাম, আর আপনারা দেখতে থাকুন। তো ভাই এখানে রয়েছে বর্মন মিউজিক, আর বর্মন মিউজিক কিন্তু যে সব দিকে বড় যে সেট আপ, সেই সেট আপ কিন্তু এখানে কম্পিটিশনে লাগিয়ে দিয়েছে। আর জাস্ট লেভেলের কিন্তু এই জায়গাটাতে হয়েছে, বা পুরোপুরি এখানে বাজছিল, পুরোপুরি দেখতে পাচ্ছেন কেমন বাজলো এখানে আর এই ভিডিওটা। অতএব এখানে যে সাউন্ড সিস্টেম কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর বর্মন মিউজিকের সেট আপে খালি বক্সগুলো আপনাদের দিকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে জাস্ট লেভেলের। বলছি দাদা কেমন বাজলো, কেমন বাজলো?
ভালো বাজছিল।
কি নাম তোমার?
আমার নাম অজয়।
বলছি বর্মন ভালো বাজছে না সার্জেন ভালো বাজছে?
বর্মন।
বর্মন। দাদা কি বাজছে, কোনটা ভালো?
বর্মন। বর্মন।
বর্মন, ওকে।
বর্মন।
তো সবাই দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু বর্মন ভালো বাজছে বলছে। দেখি যাওয়া যাক সার্জেনের কাছে এখন, আর সার্জেন কেমন পাচ্ছে সে আপনাদের দিকে এখন কিন্তু ওখানে নিয়ে গিয়ে দেখাবো। আর এখানে ছোটটা কিন্তু সে চানা মশলার দোকান, ও ছোটটা কিন্তু সে টিফিনের দোকানে খুব বসেছে। আর এখানে বসেছে কিন্তু আইসক্রিমের দোকান। জাস্ট এখানে লেভেলে ভিড় হয়েছে, আর এতটা ভিড় যা বলে বোঝানো যাবে না। হ্যাঁ, এখানে ডিজে প্রেমী তো রয়েছেই। তো এখানে এই নাড়াজলের এই বর্মন মিউজিক এতক্ষণ দেখলাম, এবার কিন্তু আমরা যাবো সেই সার্জেন মিউজিকের কাছে নাড়াজলের সেই আমডোকরাতে। আর কেমন বাজছে আপনাদের দিকে দেখাবো, কারণ প্রথম দিনে জাস্ট আমি তো বাজার ভিডিও একটা দিতে পারিনি, তো এখন কেমন বাজছে সেটাই আপনাদের দিকে দেখাবো। তো চলুন দেখা যাক ওখানে গিয়ে। মেদিনীপুর মানেই ডিজে প্রেমীতে ভর্তি। হ্যাঁ, সবাই ডিজে দেখার জন্য এখানে বহু দূর দূরান্ত থেকে কিন্তু আসছে। জাস্ট লেভেলের জাস্ট লেভেলের কিন্তু এখানেতে জাস্ট দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু মানুষ এখানে রয়েছে, আর অনেকে কিন্তু অনেকে সে বাড়িতেও চলে যাচ্ছে। এবার কে ভালো ভালো বর্মন কেমন হচ্ছে, কেমন ভালো বাজছে তো?
বর্মন ভালো বাজছে।
আর সার্জেন কেমন বাজছে?
সারাদিনও ভালো বাজছে।
বাজছে বাজছে তো, তো দুজনেই ভালো বাজছে। তো পাবলিক রিয়াকশন দুজনেই কিন্তু সমান সমান ভালোই বাজছে। তো যাচ্ছে জাস্ট আপনারা দেখতে থাকুন। তো এখানে দেখছেন কিন্তু দুটো বিশাল বড় বড় ডিজি রয়েছে। জাস্ট আপনারা দেখেছিলাম সার্জেনের কাছে কিন্তু চারটে ডিজি রয়েছে, আর এখানে তো দুটো ডিজি আপাতত দেখতে পেলাম, আর অন্য জায়গাতে হয়তো রয়েছে। আর বহু মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সার্জেনকে দেখে জাস্ট শর্টকাট রাস্তাতে কিন্তু ফিরে আসছে। তো এখন যাচ্ছি আমরা সেই সার্জেন মিউজিকের কাছে। জাস্ট তিন থেকে চার কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ রোড সাইডে গাড়ি রেখে দিয়ে এসেছি। আর ওখানে বর্মন মিউজিক দেখাবো, এখন যাচ্ছি সার্জেন দেখতে। খালি পাবলিক ভিড়টা খালি দেখে নিন, মানে বিশাল আকারের ভিড়, আর বহু মানুষ কিন্তু বহু জায়গা থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে। শুধু ছেলেরা নয়, এখানে আমাদের বৌদিরাও আসছে। তো দেখাচ্ছি আপনাদের দিকে, দেখুন একটা শর্টকাট রাস্তা রয়েছে এখানে, ঢালাই রাস্তা আছে, তার মধ্য দিয়ে কিন্তু এখন যাতায়াত করছি আমরা। আর প্রায় কাছাকাছি চলে এসেছি, জাস্ট একটা মাঠ পেরোলেই হয়তো পৌঁছে যাবো। মাঠের মধ্যে ভিড়টা খালি দেখো, জাস্ট প্রচুর ভিড় এখানেতে। আর পুরোপুরি কারণ গাড়ি নিয়ে যেহেতু যেতে দেয়নি সেই জন্য বহু দূর দূরান্ত থেকে সমস্ত মাঠ দিয়ে যাচ্ছে সবাই, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন খালি এখানে সার্জেনকে দেখার জন্য পুরো দেখুন পুরো মাঠের চারদিক দিয়ে কে কোথা দিয়ে আসছে জাস্ট বলে বোঝানো যাবে না।
এইরকম দৃশ্য এই প্রথমবার দেখছি, এত মানুষের ভিড় পুরো মাঠের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন পরে হাজার হাজার মানুষ কিন্তু যাচ্ছে। সেই ডিজে সার্জেন লাভার, যারা ডিজে লাভার তারাই দেখতে থাকুন। পুরোপুরি মাঠের মধ্যে দিয়ে এক কিলোমিটার মতো পথ আমরা কিন্তু হেঁটে চলে এসেছি। আর জাস্ট এক কিলোমিটার পরেই আপনাদের দিকে দেখাবো পুরো মাঠ দিয়ে কিন্তু অসংখ্য মানুষ হেঁটে হেঁটে আসছে। আর আমরা এখন সে পুরোপুরি ধান জমির উপর দিয়ে যাচ্ছি। পুরোপুরি ধান জমির সাইডে কিন্তু কাদা অবস্থাতে রয়েছে। আর এখান দিয়ে আপনারাও কিন্তু যেতে পারেন, তবে কি চপ্পল পড়ে গেলে এখানে তাদের প্রচুর অসুবিধা হবে, যার জন্য এখানে মাঠের মধ্যে কিন্তু সেই আলের উপর দিয়েই আমাদের দিকে যেতে হচ্ছে। আর বর্মনকে যেতে হয় বেশিক্ষণ বাকি নেই, জাস্ট সামনেই দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর ইউটিউবের দাদা ভাইয়েরা কিন্তু আমাদের পিছনে পিছনে আসছে। আর প্রচুর মানুষ কিন্তু যেখানে যেখানে সেই জমির আল রয়েছে সেখানে সেখান দিয়ে কিন্তু সবাই প্রবেশ করছে। প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি সেই মন্দিরের, দেখতে পাচ্ছেন মন্দিরটা। আর চলো ওখানেতে গিয়ে দেখা হচ্ছে।
করতে পারবে। হ্যাঁ, বলেছিলাম তো, এই হলো সেই ছেলে।
তো প্রায় অনেকক্ষণ হাঁটার পর আমরা সেই ডিজে সার্জেনের কাছে চলে আসছি। জাস্ট দেখুন এখানে সেই পুকুরটা রয়েছে আর মায়ের মন্দিরটা এখানে রয়েছে। আর জাস্ট পাবলিক ভিড়টা কেমন বাজছে ভাই, কেমন বাজছে?
ভালো বাজছে,
ভালো বাজছে তো, কিন্তু বন্ধ আছে এখন নাকি?
বন্ধ আছে, ডিজির প্রবলেম আছে।
ওকে, ডিজির প্রবলেম, ডিজির প্রবলেম চলে এসেছে সার্জেনের কাছে বলছে সবাই, দেখছি ওখানে গিয়ে আর কি কন্ডিশন। মোটামুটি এখানে দেখছেন মায়ের মন্দিরের সামনে অনেকটা পথ হাঁটার পর কিন্তু এই জায়গায় প্রবেশ করে ফেলেছি। আর এখানে তো আপনাদের দিকে এখন নিয়ে গিয়ে দেখাবো সেই মায়ের মন্দিরের সামনে। তো জাস্ট আপনাদের দেখাচ্ছি ওখানে গিয়ে ডিজি সার্জেন খুব ভালো বাজছে বলছে। তো আজকে এসে গিয়েছি সেই জন্যই সেই ডিজি সার্জেনের কাছে। আর ডিজে সার্জেন কেমন বাজছে সেটাই দেখার জন্য আমডোংরাতে। আর আমডোংরায় খালি পাবলিক ভিড়টা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন খালি দর্শকগুলো দেখুন কোন কোথা দিকে কোথা দিকে সব আসছে। জাস্ট পুরোপুরি মাঠ দিয়ে ভর্তি একদম দর্শক, ফুল দর্শক সবাই এখানে আসছে একদম সেই বর্মন মিউজিক বাজার কাছ থেকে একদম টোটালি এই জায়গা থেকে এসে গিয়েছে। আর এখানে দেখছেন সুন্দর একটা পুকুর আর মায়ের মন্দিরটা ওইদিকে রয়েছে। আর এখানে সেই ডিজে সার্জেনের আবার নয় নতুন একটা এখানে কোনো সেট আপ এখানে রাখা আছে। আচ্ছা, স্টেজের উপরে কোনো সেট আপ রাখা রয়েছে। তো পুরোপুরি এখানে একটা ভিড়, আর সেই ভিড়ের কাছেই আপনাদের দিকে আমি নিয়ে যাচ্ছি, জাস্ট দেখাচ্ছি ওখানে কেমন বাজছে। এখানে ভিড়টা দেখুন। আর ডিজে সার্জেনের আগে আগেতে এখানে লাইটিং করা হয়েছে, আর লাইটিংটাও কিন্তু লেভেলের হয়েছে। চলো দেখাচ্ছি। পুরোপুরি দেখছেন এখন কিন্তু আমি এসে গেছি একদম সেই আমডোংরা এলাকাতে। আর আমডোংরা এলাকা এখন চলছে কিন্তু সেই ডিজে সার্জেন পুরোপুরি কাঁপিয়ে দিচ্ছে। জাস্ট বাসগুলো আপনাদের দিকে একবার শোনাচ্ছি। আর এখানে পাবলিক ভিড়টা খালি কতটা আসছে একবার দেখেন, প্রচুর পরিমাণ ভিড় হচ্ছে এখানে। আর লেভেলের কিন্তু ভিড়। চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
তো এতক্ষণ দেখলেন ডিজে সার্জেন কিরকম ভাবে বাজছে, জাস্ট দেখালাম। সেদিনও তো দেখাচ্ছিলাম সে মাল তোলার দৃশ্য, আর আজকে এখন দেখলেন কিন্তু ডিজে সার্জেন কাঁপিয়ে দিচ্ছে পুরো। আর এই জায়গাতে দাঁড়ানো কিন্তু মুশকিল হয়ে যাচ্ছে। তো চলুন, তো দেখছি এখানে কত পাবলিক রয়েছে, জাস্ট কে কি বলছে দেখছি দেখছি একেবারে পুরোপুরি এখন। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানে এখন মাত্র হয়েছিল, আর এখন জাস্ট তো এখানে দেখতে পাচ্ছেন সার্জেন যেটুকু বাজলো লেভেলে বাজলো। এই কেমন বাজছে বলো, কেমন বাজছে?
হুম, সেরকম বাজেনি, বর্মন ভালো বাজছে আর কি।
বর্মন ভালো বাজছে, মানে মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে তাই তো?
বন্ধ হয়ে যাচ্ছে বলতে এখানে বারণ করেছে পার্টি থেকে।
বারণ করছে তো এখানে বারণ করছে, মোটামুটি বর্মন ভালো বাজছে সবাই বলছে। আর এখানে কিন্তু সার্জেন্ট এখনই বেজেছিল, কিন্তু মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কেন। তো জাস্ট লেভেলে কিন্তু এখানে বাজছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি এই জায়গাতে। আর এখানে পাবলিক রিয়াকশন আপনার দিকে জাস্ট দেখাবো দুই একজনের কাছ থেকে। বলছি কেমন বাজছে, কেমন?
আপনি কাছে চলে আসুন, আপনার জন্য।
ভালো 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 বাজছে বলছে সবাই। আর এখানে কিন্তু বহু মানুষ রয়েছে, বহু পাবলিক রয়েছে, জাস্ট আপনাদের দিকে আমি দেখাচ্ছি। আর যেহেতু অনেক সন্ধ্যা গেছে, আর এখান থেকে বেরিয়ে যাবো এখন। ভিড়ভাড়টা রয়েছে এখানে। দাদা কেমন বাজলো? কেমন কেমন বাজছে?
আউটপুটের সাউন্ডটা ছেড়ে রাখবেন, গ্রামবাসী অনুরোধ,
কেমন বাজছে?
দারুণ দারুণ দারুণ,
আউটপুটের সাউন্ডটা ছেড়ে রাখবেন, বন্ধ হয়ে গেছে।
ধন্যবাদ। তো কেমন আছে ভাই, কেমন আছে?
ভালো বাজছে।
ভালো বাজছে তো? বলেছিলাম না যে সার্জেন পুরো ফাটিয়ে দিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু কয়েকদিন ধরে কিন্তু লেভেলের বাজাচ্ছে। কিছু কিছু ইউটিউবারদের জন্য এখানে প্রবলেমগুলো হচ্ছিলো, তারা কিন্তু বলে যাচ্ছে বিভিন্ন রকমের বিভিন্ন কথা। তো এখানে পাবলিক রিয়েকশন দেখালাম, কিন্তু লেভেলের এখানে বাজছে সবাই দেখতে পাচ্ছেন। আর এখানে জাস্ট এখন পুজো হবে মায়ের, সেই জন্য কিন্তু কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে মাইকটাকে। তো ফাইভ সার্জেন বন্ধ হয়ে গেছে, সেই জন্য এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর পুরোপুরি জাস্ট সরি দাদা, তো পুরোপুরি এখানে মানে পুরো ভিড়টা খালি দেখুন, মাঠের মধ্যে কিন্তু সবাই বসে পড়েছে টিফিন করতে। আর এখানে জাস্ট লেভেলের ভিড়, আর এই ভিড়েতে কিন্তু এখানে পুরোপুরি দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরো বলছি বর্মন কেমন লাগছে বলো? বর্মনকে এই কেমন
বর্মনও ভালো বাজছে, সার্জেনও ভালো বাজছে, সবাই কাঁপিয়ে দিচ্ছে।
সার্জেন কাঁপিয়ে দিচ্ছে পুরো, তাই তো? একদম surgeon
Surgeon surgeon surgeon
আমাদের ওয়েস্ট বেঙ্গলে পারবে নি, ঠিক আছে না?
পারবে নি?
surgeon king, surgeon king, surgeon king.
Surgeon
সার্জেন কিং, সার্জেন কাঁপিয়ে দিচ্ছে একদম, বুঝতে পারছো তো? একদম। সার্জেন কিং
দাদা বর্মন বর্মন কমাচ্ছে শুনো, দেখিনি সার্জেনের গেছে এখন।
সামনে ব্যাস সার্জেন ধোঁয়া বার করে দিচ্ছে মেশিনে, দেখলে?
বন্ধ। হ্যাঁ, সার্জেনের ওপরে কিছু নয়, ঝাড়গ্রাম ঝাড়খণ্ড থেকে এসেছে, সে কিং খিলাড়ি, ঠিক আছে।
একদম। তো এখানে ঝাড়খণ্ড কিং পুরো কাঁপিয়ে দিচ্ছে।
ঝাড়খন্ডে থাকবে, ওয়েস্ট বেঙ্গলে
আর এখানে মোটামুটি
বিয়ে ঘর, সবাই বলছে বিয়ে ঘর। এই যে পাওয়ার মিউজিক বাজালে গলা রেখে টুনটুনি শুকনা করে দেয় শুধু। এ সার্জেনের টুনটুনি কি মানে গলা
টুনটুনি নাড়িয়ে দিচ্ছে পুরো একদম, তাই তো?
টুনটুনি নাড়তে পারেনি, সাথে পারেনি, সবাই বিয়ে করে সেটা ওই ঝাড়খণ্ড বলতে পারো
একদম।
আর
বন্ধ কোয়ালিটি একটু ভালো, কিন্তু যে পাওয়ার যে গলার থুতু ই করে যায় না,
ওকে ওকে, শুকনা হয়ে যায়।
পার হচ্ছে গলা থুতু।
তোমার নাম কি?
আমার নাম Biman Gurai.
Okay, thank you, thank you, thank ব্যাস কে দিচ্ছে?
আর হচ্ছে
ব্যাস
ব্যাস ব্যাস কিং পার, ব্যাস কিং পার।
বর্মন
সার্জেন সাউন্ড কোয়ালিটি ভালো দিচ্ছে, সাউন্ড কোয়ালিটি দিতে গেল, কারণ আমি এত দূর থেকে সাউন্ড বক্স দেখতে এসেছি, সাউন্ড দেখতে আসবেন কেউ।
একদম। ওকে ওকে, মানে তিনটে পাড় বর্মন আর তিনটেই টপে রয়েছে, একদম।
ভালো বাজাচ্ছে, কিন্তু ব্যাসের দিক থেকে বলতে গেলে পাওয়ার বর্মন, সাউন্ড কোয়ালিটি যদি দেখতে হয় কিন্তু সার্জেন এক নম্বর রয়েছে, কিন্তু কেউ দেখতে আসবে সাউন্ড কোয়ালিটি।
বর্মন, হ্যাঁ একদম একদম। না না, খালি সেট আপ দেখতে, সেট আপ কে কোনটা ভালো হচ্ছে?
ওয়েস্ট বেঙ্গলের কিং কে বর্মন। ঝাড়খণ্ড
সার্জেন। সার্জেন, ওকে। কে কোনটা ভালো হচ্ছে? কোনটা ভালো হচ্ছে?
বর্মন। বর্মন সার্জেন খেলা বাজছে কুড়ি পার্সেন্টও বাজানি সার্জেন।
বর্মন। সার্জেন ভাজানি?
বর্মনের কাছে গেলে মরে যাবে মারা।
ওকে,
সবাই যদি দেখতে এসছে এক নম্বর বলবো, আমাদের ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গে এসছে তো নতুন বলে সবাই দেখতে এসছে সবাই, কিন্তু ভালো বাজাতে পারেনি সার্জেন।
কিন্তু প্রচুর সেট আপ নিয়ে এসেছে।
হ্যাঁ সেটা মানতে পারে, কিন্তু নতুন এসছে আমাদের বেঙ্গলে নতুন এসছে, নতুন জিনিস কিন্তু সবাই দেখবে বলো। নতুন গাড়ি যদি কোনো লঞ্চ হয় সবাই দেখতে যাবে গাড়ি, কিন্তু পাওয়ার আমাদের বর্মন এক নম্বর বাজায়, কিন্তু ওই প্রেশার গুলো নেই, সাউন্ড কোয়ালিটি দেখলে কিছু হবে না, প্রেশার দরকার।
একদম একদম। ও
লোক আগের দিকে সবাই দাঁড়িয়ে আছে কিন্তু কাউকে সরাতে পারেনি। এটা যদি বর্মন হতো বা পাওয়ার হতো সবাইকে সরিয়ে দেবে কিন্তু।
একদম লাইট, ঠিক আছে ঠিক আছে। নাড়াজলেতে বর্মন আর সার্জেনকে দেখার জন্য ভিড়টা খালি দেখো। আমরা বেরিয়ে চলে এসেছি ওখান থেকে, আপনাদেরকে দেখাচ্ছি মুখটাতে গেটের খালি জাস্ট কীরকম ভিড়। এই এলাকাটা আছে যে নাড়াজল, নাড়াজল এটা আছে যে বাস স্ট্যান্ড। আর এখানেতে দেখুন এদিকটা দিয়ে ঝুঁকছে কিন্তু সেই বর্মন মিউজিককে যাওয়ার জন্য রাস্তা, আর এই দিক দিয়ে না সার্জেন মিউজিকের কাছেও যাচ্ছে। আর জাস্ট খালি ভিড়টা দেখুন কতটা লেভেলের ভিড়, এরকম ভিড় সাধারণত দেখা যায় না, খালি দেখুন খালি।
পুরোপুরি চান করে গিয়েছি, জামাটা দুবার ভিজে গেছে, একবার বর্মনের কাছে ভিজে গেছে, আবার একবার সেই সার্জেনের কাছে গিয়েছিলাম ভিজে গেছে। সার্জেনের কাছে সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড়, ঢুকা যাচ্ছে না, মানে মাথা মাথা টিপকানি চলে আসছে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আবার যদি কখনো আসতে পারি এদিকে অবশ্যই দেখাবো কিন্তু, ঠিক আছে? চলুন।